Good evening. অনেকটা ধস্তাধস্তির পরে ফাইনালি পরের দিন এই সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ এখনও অনেক আলো আছে। আমি একটু আগে আগেই বেরোলাম কারণ তিধার গান আছে, বেরোতে দিচ্ছিল না, তারপরেও জোর জবস্তি করে আর কি বেরিয়ে পড়লাম।
দেখি তোমার মুখটা দেখি, স্ট্যাচু হয়ে গেছে।
তার মানে ধরো কাল এসছি সকাল থেকে সারা দিন সারা রাত, আজকে সারা দিন গোটা দিন, এখন এই সন্ধ্যাবেলায় বেরোচ্ছি। আলো তো ভালোই আছে। আর ও যেহেতু সেকেন্ড ফ্লোরে থাকে তো ওই জন্য আর কি আমার মেয়ের এখন বায়না যে ও লিফটে করেই নামবে, সিঁড়ি দিয়ে নামলেও দুটো মানে দুটো জাস্ট, প্রথমে হচ্ছে তোমার ফার্স্ট ফ্লোর, তারপরে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, দুটো সিঁড়ি দিলেই হয়ে যেত। কিন্তু মেয়ে কথা শুনছে না, না আমি লিফটেই যাবো। তো আমি বললাম ঠিক আছে চল। তো ও আবার বলছে যে আমি তো যতবার যাওয়া আসা করি লিফটেই যাই, তো তুমি ওকে আর মানা করছো কেন, ওই অত সিঁড়ি নেমে যাওয়ার কী দরকার, যেহেতু লিফটটা এখন আপাতত চালুই আছে। তো তার জন্য চলে গেলাম। এখান আজকে গরমও ভীষণ পড়েছে, মানে যে হারে গরম পড়েছে না, মানে কেমন যেন একটা গুমোট টাইপের গরম। তো প্রথমে গেটটা ভালো করে লাগানো হয়নি, তারপরে ভালো করে লাগিয়ে দিল। আর এখন চলে যাচ্ছি বাড়ি। তো এখানে আসার পর থেকে তিধারও একটা সঙ্গী ছিল, যেহেতু শান ছিল, দুজন মিলে একসাথে খেলছিল ঘুরছিল, আমিও গল্প করছিলাম। বেশ সময়টা খুব মানে কত তাড়াতাড়ি কেটে গেল বুঝতে পারলাম না। তো ওকে বারণ করছিলাম তোমাকে আর আসতে হবে না, ও একদম দেখতে পাচ্ছ নিচ পর্যন্ত আসলো আমাদেরকে এগিয়ে দিতে। আর এখন আমরাও চলে যাচ্ছি। বেশ ভালোই রোদ আছে, দেখো এখনও এতটা বেলা হয়ে গেছে তাও কিন্তু ভালোই রোদ আছে। আর এখন তো সন্ধ্যা মানে অন্ধকার হতে হতে সাতটা বেজে যায় পুরোপুরি। তো টোটো পাচ্ছিলাম না, তারপরে একটা টোটো পেলাম, টোটো পেয়ে ওখান থেকে টোটো ধরে একদম বাড়ি চলে আসলাম। আর এই বাড়িতে আসতেই আমাদের বাড়ির সামনের এই রাস্তাতেই কতগুলো ঘাটকুলের গাছ দেখলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা এর আগের দিন আমাকে বলেছিলে একজন কমেন্টে, দিদি ঘাটকুল পাতাটা কেমন একটু দেখিও। তো রাস্তায় আস্তে আস্তে যেহেতু আমি দেখতে পেলাম, তো ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখিয়েই দিই। তো এই হচ্ছে ঘাটকুল পাতা, একদম তিনটে পাতার মতো এরকম ব্যাকা ব্যাকা হয়, অনেকেই দেখবে এগুলো সচরাচর বর্ষাকালের দিকে বন জঙ্গলে হয়। তারপরে কাল আর কোনো ভিডিও করিনি, আর আজকে সকাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য আজকেও কোনো ভিডিও করা হয়নি। তিধা অনেকগুলো ফুল পেয়েছে, এই ফুল ওই জন্য আমাকে দেখালো বলে আবার আমি ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওতে দেখাই। আমার নাকের কাছে এখানে একটা ছোট্ট পাড়া ফুসকুড়ি হয়েছিল, ফোড়া টাইপের, তো ওটাকেই আর কি কীভাবে জানি না একদম গড়গড় করে রক্ত বেরোচ্ছে। প্রথমে তো আমি ভেবেছিলাম মনে হয় আমার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তারপরে দেখলাম না, একটা ফুসকুড়ি মতো হয়েছিল, ওটাই আর কি খুঁটেছি, তার জন্য আর কি রক্ত বেরোচ্ছে। আর সকাল থেকে আমার শরীর এত খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা। তো এতটা বেলায় দুটোর সময় ঘুম থেকে উঠে স্নান করলাম। আর আজকে দিদিভাই বল দিদিভাই আর কি রান্না করতে দেয়নি, চিকেন রান্না করেছিল, তারপরে ডাল রান্না করেছিল, আলু ভাজা, এখানে হচ্ছে মুসুরির ডালের বড়া ভাজা, তো আমাকে দিয়ে গেছে। তো তিধার যেহেতু খিদে পেয়েছে, এখন এখান থেকে তিধাকে আমি ভাতটা দিয়ে দেবো, আর আমারটা রেখেই দেবো, আমার আর খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আমারটা আমি অনেক মানে দেরিতে মোটামুটি চারটে সাড়ে চারটের দিকে খেয়েছিলাম। আমার প্রচণ্ড পরিমাণে শরীর মানে শরীর খারাপ কালকে করছিল। কালকে গোটা দিনে খালি ওই ফুল তোলা আর ওই ভিডিওটাই আমি করেছিলাম, তাছাড়া আর কোনো ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিন সকাল। যাই হোক, এর জন্য আমাকে ডক্টরটা দেখানো খুবই দরকার। ওই যে কথায় আছে না যে অন্য সবার সব কিছু হলে হয়ে যায় দেখানো, কিন্তু নিজের কিছু হলে না সত্যি দেখানো হয় না। আমরা যতক্ষণ একদম বিছানায় না পড়ে যাই ততক্ষণ আমাদের মানে ডাক্তারের কাছে যাওয়াই হয় না। তো এবার ভাবলাম নিজের কথাটা সত্যি নিজেকে ভাবতে হবে প্রচণ্ড মানে।
তো আমি এটা বানিয়ে দিয়েছি বাবাকে।
আর সকালে ভাতটা তিধাই বানিয়েছে আজকে।
Good morning. কালকে আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ ছিল। আমি গোটা দিন একদম পুরো একদম বিছানায় শুয়ে, মেয়ে আমাকে ভীষণভাবে মানে হেল্প করেছে। মানে মনে হচ্ছিল না যে আমি আলাদা কোনো বাড়িতে আছি, মনে হচ্ছিলো যেন আমার মায়ের কাছেই আছি। কিন্তু কি বলতো, ওকে যখন কোনো কাজ করতে দিই না, আমার মানে একটা মনের মধ্যে, যতই আমার শরীর খারাপ থাক না কেন, আমার মনের মধ্যে একটা ভয় লাগে যে গ্যাসের কাছে যাচ্ছে, কি হবে না হবে, মানে আমি সেইভাবে শান্তিটা পাই না। যেহেতু ও ছোটো, তো একটু বড় হয়ে গেলে হয়তো এইটা আর হবে না। তো কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আর ঝড় বৃষ্টিতে মানে ওই ঘরের অবস্থা যে কি, মানে কি শোচনীয়, শোচনীয় না, মানে এত খারাপ অবস্থা। কালকে আমার এত শরীর খারাপ, তারপরে দেখি খাটের নিচে একদম জলে ভরে গেছে। খাটের নিচে বড় বড় দুটো ব্যাগ ছিল, ব্যাগ দুটো পুরো একদম ভিজে মানে টাইটুই করছে। আমার ওই কোনার দিকে অত ক্যাথা কম্বল ছিল, সেই ব্ল্যাঙ্কেটের নিচে জল ঢুকে গেছে। এই দেখো ব্ল্যাঙ্কেটের কভারটা খুলে ব্ল্যাঙ্কেটটা বাইরে রোদে দিয়েছি। ব্যাগ ব্যাগের মধ্যে, এই ব্যাগটার মধ্যে যে জামা কাপড় ছিল সেগুলো বার করেছি, যেগুলো তলাতে একদম ভিজে গেছে সেগুলো কেচে দিচ্ছি, আর যেগুলো উপরে ছিল শুকনো সেগুলোকে আবার রেখে দিলাম। এবার তোমাদেরকে দেখাই এই ঘরটার মধ্যে যাই। তো এই হচ্ছে আমার এই ঘরটা, এই যে দেখতে পাচ্ছ যত বিছানা ক্যাথা সব এর উপরে তোলা পুরো। কালকে এই যে খাটের নিচে দেখতে পাচ্ছ, এই জানলাটা থেকে, এই যে এই জানলাটা থেকে একদম এই প্রচণ্ড ঝড় বৃষ্টি দিয়েছে, এই কোন কোন দিয়ে, তারপরে ওই জানলাটা থেকেও তাই, ওই জানলাটা থেকেও তাই প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আর এইখানে যে আমার বিছানা ক্যাথাগুলো সব একদম ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব থাক থাক করে সাজিয়ে রেখেছিলাম, কালকে দেখো এগুলো পুরো পরিষ্কার করেছি। খাটের নিচটা একবার দেখাই। নিচে খাটের তো না চৌকি, এটা চৌকির নিচে পুরো একদম জলের বন্যা বয়ে গেছিলো, সব ভালো করে মানে একদম জল ছেঁকে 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 বালতিতে করে কালকে কঠিন অবস্থা হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এই কাপড়ের ঢপটা ছিল এখানটায়, এখানেও তাই, এর নিচেও জল, এই যে এই কোনা দিয়ে সব জামা কাপড় ভিজে গেছে, এই যে বিছানা কাঁথা সব উপরে তুলে রেখেছি, কঠিন অবস্থা হয়ে গেছিলো কালকে। এবার এই যে বড় ব্যাগটা, আমাদের যেহেতু এখানে বেশি কোনো আলমারি নেই, এই দেখো এই বড় ব্যাগটা ছিল খাটের নিচে, এটাতে যেহেতু শীতের পোশাক আছে, এই যে দেখতে পাচ্ছ কেমন ভেজা এখনো পর্যন্ত। এবার এইটাকে আমাকে আনলোড করতে হবে, মানে এই ব্যাগের সমস্ত জামা কাপড় বার করে নিচের জামা কাপড়গুলো আমাকে বার করতে হবে। ব্যাগটা দেখো প্রচণ্ড ধুলো লেগেছে, আমারই দোষ, মানে নিচে যেহেতু ঝুল টুল ছিল তো ধুলো টুলো উড়ে টুড়ে পড়েছে। তো ভাবছি যে এই জামা কাপড় সমস্ত বের করে ব্যাগটাকে কেচে ধুয়ে আবার ভালো করে শুকিয়ে তখন আবার জামা কাপড়গুলো এর মধ্যে ভরবো। এর মধ্যে সব শীতেরই জিনিসপত্র আছে, গরমের কিছু নেই। চলো ব্যাগটাকে এখন আনলোড করি গা।
এই ব্যাগটাকে দেখে যে আমার কি পরিমাণ কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ একমাত্র আমি জানি এই ব্যাগটার মধ্যে ঠিক কত পরিমাণে জিনিস এর মধ্যে আছে। মানে একদম গেদে গেদে ভরানো যাকে বলে। আমার বর খুব সুন্দর ছোট ছোট করে ভাঁজ করে জিনিস লোড করতে পারে। ও যখন মানে এর আগের বার যখন ছুটিতে এসেছিলো না, তখনই ও শীতের যত জামা কাপড় ছিল, যা পোশাক আশাক ছিল, সমস্তগুলো আমি ওকে বলেছিলাম যে তুমি একটু সুন্দর করে ভাঁজ করে দাও। আগে যখন যাওয়া আসা করতো এই ব্যাগগুলো নিয়েই যাওয়া আসা করতো, তখন এই ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র ঢুকতো আর ব্যাগগুলো ভীষণ বড় বড়। তারপরে তো আস্তে আস্তে ট্রলি কিনলো, হ্যাঁ, তখন ট্রলিতে করেই নিয়ে যেত। কিন্তু যখন মোটামুটি দু হাজার আঠেরো উনিশ সালের কথা আমি বলছি, মানে যখন কল্যাণীতে থাকতো, তখন এই সমস্ত ব্যাগগুলো নিয়েই বেশিরভাগ যাওয়া আসা হতো। ব্যাগগুলো কিন্তু অনেকটা পুরনো, ভালো আছে বলে এখানে এসে বাড়িতে থাকতে তো খাটের মধ্যে ভরাই থাকতো ধরো, তো তখন আর অতটা এইসব ব্যাগগুলো ব্যবহার হতো না। যেহেতু এখন এখানে এসেছি জামা কাপড় রাখার তেমন একটা জায়গা নেই, তো ওই জন্য এই ব্যাগটা করেই আগের বছর শীতের জামা কাপড় সমস্ত ওই বাড়ি থেকে এই বাড়িতে এনেছিল, আবার এই ব্যাগটা করেই আর কি আমরা জামা কাপড়গুলো ভরে রেখেছিলাম। তো প্রথমে জামা কাপড়গুলো বার করলাম, তারপরে আবার ভরে রেখে দিলাম, তারপরে ছাদে নিয়ে গিয়ে এগুলো মেললাম। কারণ এগুলো মেলার পরে আমি বার করার পরে বুঝতে পারলাম যে এগুলো বাইরে মেলার জায়গা নেই, এর মধ্যে এতটা জামা কাপড় আছে। তো ছাদে সমস্ত জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এসেছি। একটু পরে যখন তুলতে যাব, উল্টাতে যাব, তখন তোমাদেরকে দেখাবো। এখন দুপুরে রান্নাটা করে নিই, কারণ আমার পেটে ব্যথাটা না মানে এতটা বিচ্ছিরি একটা রোগ, মানে হঠাৎ করে ভালো আছি হঠাৎ করে পেটে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, আর যখনই যন্ত্রণা শুরু হচ্ছে এত পরিমাণে যন্ত্রণা যে না উঠে বসতে পারছি না কোনো কাজ করতে পারছি। আর আজকে তেমন কিছু রান্নাও করিনি। দেখো ভাতের মধ্যে আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর সোয়াবিনটাকে একটুখানি হালকা করে সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে মুসুরির ডালের বড়া ভাজা। আগের দিন যে মুসুরির ডালের বড়া ভাজাটা দিদিভাই দিয়েছিল, তিধার খেয়ে এত ভালো লেগেছে, আমি তিধাকে বারবার করে বললাম অন্যদিন করে দেবো বাবু, তো আমার কথা শোনে না, তার জন্য আজকেই করে দিতে হলো বড়া ভাজা। আর তার সাথে হচ্ছে তোমার সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। আলুগুলো ভাজতে গেলে দেরি হবে বলে আমি আজকে হুটোপাটা, মানে কি করে কতটা হুটোপাটা করলে রান্নাটা করা যায় সেই রকম ভেবে খুব হুটোপাটা করেই করলাম। এই বড়া ভাজাগুলো একটু তোমরা মুসুরির ডালগুলোকে আধ বাটা করে বেটে দেখবে, তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চার পাঁচ কোয়া মতো রসুন দিলে এত ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই বড়া ভাজার যে কী পরিমাণ টেস্ট বলে বোঝানো যাবে না। যতগুলো বড়া ভেজেছি অতগুলো যদি আমাকে কেউ একবারে দিয়ে দেয় আমি একবারেই খেয়ে নেব।
তো আমি তো ছয় সাতটা খেয়ে নিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছ ছাদে এসেছি, আর ছাদে দিদিদের এত জামা কাপড় মেলা ছিল যে আমি কোথায় মেলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর আমার এই দেখো যত শীতের তিধার, আমার ওর পাপার যত ড্রেস পোশাক ছিল সব এর মধ্যে।
তো কি করা যাবে, কিছু করার নেই। আমি হচ্ছে কিছু দড়িতে দিয়েছিলাম আর একটা পাটি এনেছিলাম, পাটি পেতে সব দিয়েছিলাম। আর এই জ্যাকেটটা আমার হাত থেকে পড়ে গিয়ে কাদা লেগে গেছিলো বলে এই জ্যাকেটটা আবার নতুন করে ধুয়ে দিয়েছিলাম। এই দেখো, এই জ্যাকেটটা শোকায়নি। তো যেগুলো যেগুলো শোকায়নি সেগুলো সেগুলো এই ছাদের তলায় মেলে দেবো, আর বাদবাকি বাদবাকি যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব ব্যাগে ভরে নেব, তাহলেই হয়ে যাবে। তো সমস্ত জামা কাপড় যেগুলো ব্যাগে ভরানো মানে ভরার দরকার ছিল আর কি, সেগুলোকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর যেগুলো তোমার শোকায়নি সেগুলোকে ছাদে রেখে দিয়েছি, মানে ছাদে আবার মেলে দিয়ে এসেছি। আর ব্যাগটাকেও নিচে মানে নিয়ে আসিনি, ব্যাগটাকে উপরে রেখে এসেছি যে কালকে ওইগুলো সব শুকিয়ে যাবে, তারপরে ওই সমস্ত ব্যাগগুলোকে একসঙ্গে আর কি মানে পুরোপুরি ভর্তি করব, তারপরে নিচে নিয়ে এসে এবার একটা ভালো সেফটি জায়গায় রাখবো, কারণ বলা যায় না, একটা চেয়ারের উপরে ব্যাগটাকে রাখবো, কারণ ঝড় বৃষ্টি এখন তো বৃষ্টির সময়, কারণ এরকমভাবে ঝড় বৃষ্টি হলে যে কী পরিমাণ খাটনি হয় একমাত্র আমিই জানি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।